আসসালামু আলাইকুম, শুভ সকাল। পেঁয়াজের জমি বাকি পানিটুকু দেওয়া হচ্ছে এখানে। ওই পাশে ছিল একটা অংশ পেঁয়াজের লাগানো, ওই দিন গতকালকে ওই জমিগুলো পানি দেওয়া হয়েছিল, কিন্তু সময় না থাকার কারণে বাকি এই জমিটায় পানি দেওয়া হয়নি। তো ভাবলাম পানি আজকে দিয়ে দিই। আর পানির ফোর্সের কারণে এগুলো সব খুঁড়ে যায়, মাটি গর্ত হয়ে যায়। তো ভাবলাম এখানে কিছু আগাছা দিয়ে, হ্যাঁ এটা ভালো কাজ হয়েছে, আগাছা দিয়ে দেওয়ার কারণে মাটিটার এই যে গর্ত হয়ে যায়নি। সময় লাগবে, মোটামুটি 10-15 মিনিটেই হয়ে যাবে। এটা ভিয়েতনামি কাঁঠাল, 12 মাসি কাঁঠাল। নার্সারি থেকে বলছিল যে এবারই কাঁঠাল ধরবে, তো দেখা যাক কাঁঠাল আসে কিনা গাছে। আর আমার এই ব্রোকলি গাছগুলা পাতা আমি ভাবছিলাম যে পোকায় খাইছে, এই যে, কিন্তু পোকায় খাইনি। আমি পরে পরে দেখলাম বুলবুলি পাখিতে ঝাঁকে ঝাঁকে, একটা ঝাঁকে মিনিমাম হয়তো 15-16টা প্লাস বা 20টা প্লাস বুলবুলি পাখিতে সব পাতা খেয়ে নিছে। এরপরে আমি ছাই দিয়ে দেখছি যে ছাই দেওয়ার পরে খায় কিনা, ছাই দিয়েও খাইছে। আমি চাচ্ছিলাম যে কীটনাশক না দিয়ে অর্গানিকভাবে চাষ করা, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। পরে কিছু উপায় না পেয়ে কীটনাশক ব্যবহার করা হয়েছে। এখন খাচ্ছে না, তো দেখা যাক গাছগুলো বেঁচে যায় কিনা। ঢেঁড়স গাছ আব্বু লাগাইছিল, গাছগুলো মাশাআল্লাহ ভালো বড় হয়েছে। আর এটা 12 মাসি হাইব্রিড জাত হওয়ার কারণে এই যে গাছ ছোট, কিন্তু এখনই ঢেঁড়স ধরা শুরু করে দিছে। আশা করি সামনে রোজার মাসে এটা ভালো কাজে দিবে। এমন ছোট ছোট অনেকগুলা গাছ আছে, এখানে আছে, তারপরে ওই পাশে এমন ছোট ছোট অনেকগুলো গাছ লাগাইছে জমির চারিপাশ দিয়ে। মূলা গাছে ফুল হয়েছে সুন্দর। মূলা গাছগুলা একটু হাইব্রিড টাইপের মূলা জাত ভ্যারাইটি, এই জন্য ছোট মূলা গাছে বেশি মোটা হয় না এই মূলা গাছগুলা। তুলে ফেলি, এই যে তুলে ফেলি সব গাছগুলা। এই গাছগুলা মূলার এখনো দরকার নেই, মোটামুটি মৌসুম প্রায় শেষের দিকে। আর অ্যাভেলেবেল হওয়ার কারণে মানুষের গরুতেও খায় না, ছাগলেও খায় না, আর মানুষ তো খায় না। এই যে পচে গেছে।
এটা হচ্ছে পালং শাক। পালং শাকও খায় না কেউ এখন আর, সবার অ্যাভেলেবেল হয়ে গেছে, অনেক সস্তা বাজারে। এটা বিক্রির অনুপযোগী, তুলে ফেলি। উঠে ফেলছি সব। পানি প্রায় চলে আসছে অর্ধেক। জমিটা এই পাশটা একটু উঁচা আর এদিকে ঢালু, অনেক নিচু, এদিকে ঢালু জমি। ঢালু জমিতে পানি দেওয়া অনেক সমস্যা। জমিটা অনেক দিন পড়েছিল, যার কারণে এই যে এই শাকটা চিনতে পারছেন, গ্রামে আমাদের এটাকে বৈতু বলে, শহরে বতুয়া বলে সুন্দর করে এটাকে। এটা আমরা খাইছি ছোটবেলায়, এই সময় গমের জমিতে অনেক হইতো। খুব মজা শাকটা, অনেক উপকারী একটা শাক, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। বাজারে তো কিনতে পাওয়া যায়, আপনাদের শহরে খেয়াল করবেন হয়তো। অনেক সুন্দর মূলা ফুল, কত বড় হয়েছে বতুয়া শাক, অনেক বড়। ওইয়া উঠে না কেন, ভেঙে গেল। কাঁঠাল গাছ, দেশি কাঁঠাল, আমি বীজ লাগাইছিলাম, তো মোটামুটি 1.5 ফিট মতো বড় হয়েছে। একটু টবে রাখছি। মানে এই ভ্যারাইটিটা অনেক ভালো, কাঁঠাল অনেক মিষ্টি হয় এবং ছোট, কাঁঠালের সারগুলো অনেক সুন্দর। করলাম পেঁপে গাছগুলো যেন প্রাণ হারাই যাচ্ছে। লাগানো আজকে প্রায় 4-5 দিন হলো, কিন্তু এখনো সতেজ হয় নাই। গাছে পানি দেওয়া লাগবে, আর বেশি পানি দিলে আবার গাছ মরে যায়। পেঁপে গাছের শিকড়গুলো অনেক সংবেদনশীল, অনেক তা খুব তাড়াতাড়ি পচে যায় যদি পানি জমে থাকে বা বেশি পানি দেওয়া হয়ে যায়।
তো আমার পানি দেওয়া প্রায় শেষের দিকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।